দেখতে তো হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to my another blog. আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জয় জগন্নাথ বলে আজকের ব্লগটি আমি শুরু করছি। আজ রথযাত্রা, আমি জগন্নাথ দেবের পুজো করব। প্রত্যেক বছরই আমি করি, প্রত্যেক বছরই জগন্নাথ দেবকে আমি আমার বাড়িতে এনে পুজো করি। তবে প্রত্যেক বছর আমি ফল মিষ্টি দিয়ে পুজো করি, কখনো অন্নভোগ করা হয়নি। তো এইবার খুব মন চাইছিল যে অন্নভোগ দিয়ে আমি পুজো করব। তো সেই জন্যই আমি সকাল সকাল চান করে কিচেন পরিষ্কার করে চলে এসেছি জগন্নাথ দেবের ভোগ রান্না করতে। তো আমি আজকে খিচুড়ি ভোগ রান্না করব, তার জন্য আগে আমি খিচুড়িটাই বসিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে ফোড়ন দিয়ে দেখতেই পেলে যে মশলাটা কষিয়ে চাল ডাল দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জল দিয়ে নুন মিষ্টি দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করতে তো বেশি টাইম লাগে না, তোমরা জানোই। তো আমি দেখো পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একটু ঘি আর গরম মশলা দিয়েছিলাম। এবার আমি ভালো করে ঘি আর গরম মশলাটাকে মিশিয়ে নেব। ভালো করে না মিশিয়ে দিলে গরম মশলাটা খিচুড়ি সব জায়গায় ভালোভাবে মিশবে না আর ভালো হবে না সেটা। ওই জন্য ভালো করে মিশিয়ে দিয়ে দেখো খিচুড়িটা রেডি। আমি যেই থালায় জগন্নাথ দেবকে দেবো সেই থালায় আমি নামিয়ে নিলাম। এবার আমি চলে এসেছি সবজি রান্না করতে। আর তোমরা সবাই জানো কি না জানি না, আমি পুরী গিয়ে জানতে পেরেছি যে জগন্নাথ দেব নাকি আলু খান না। সেই জন্য আজকে আমি ওনার সবজিতে আজকে একদম আলু ব্যবহার করিনি। আমি কুমড়ো, বরবটি আর পটল, কাঁকরোল, একটু ঝিঙে এইসব দিয়ে আজকে সবজিটা করেছি। তো সবজিটা ওই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি সবজিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর একটু গুঁড়ো মশলা যা যা হয় আর কি দেওয়া যায় সবটা দিয়ে নুন মিষ্টি দিয়ে চাপা দিয়ে রেখেছি। আর এই তো দেখো আমার সবজিটাও প্রায় রেডি হয়ে গেছে। সব কিছুই খুব সুন্দর হয়েছে। আসলে মন থেকে কিছু করতে চাইলে সেটা সবসময় ভালোই হয়। তো খিচুড়ি আর সবজি রেডি। এবার আমি চলে এসেছি ভাজা করতে। আমি তিন রকমের ভাজা করছি, কুমড়ো ভাজা, পটল ভাজা আর কাঁকরোল ভাজা। তোমার ভাজাটাও হয়ে গেছে। এবার আমি একটু মালপোয়া করব বলে দেখো মালপোয়াগুলো আমার এত সুন্দর ফুলেছে যে আমি ওকে উল্টাতে চাইছি কিন্তু ও নিজের মতো নিজেই উল্টে যাচ্ছে। তো খুব সুন্দর হয়েছে দেখতে, আমার তো ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। তো মালপোয়াটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে একটু কলার বড়া করব বলে সেটাও আমি বসিয়ে দিয়েছি। একা একাই সবটা করছি তো তাই সবটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কিন্তু যতটুকু পারছি চেষ্টা করছি। তো সব কিছু ভাজা আমার হয়ে গেছে। এবার শুধু আমার বাকি আছে পায়েসটা করা। পায়েসটা হয়ে গেলেই মোটামুটি ভোগের সব কিছু আমার হয়ে যাবে।
তো আমি এখানে পাঁচশো দু প্যাকেট দুধ বসিয়ে দিয়েছি আর দু চারটে এলাচ একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা একটু সুন্দর হয়। আর হ্যাঁ, আমি যেই চালটা ইউজ করেছি, এই চালটা আমি কি করেছি জানো তো, চালটা ধুয়ে একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম ওই দশ পনেরো মিনিট মতো। এতে কি হয়, পায়েসটা খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তোমরা যারা জানো না তারা একবার ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। তো এদিকে পায়েসটা ফুটছে, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি ভোগটা কীরকম সাজিয়েছি। আর আমার কিচেনটাও <laughs> তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কি অবস্থা হয়ে আছে। সব নতুন প্যাকেটগুলো আমি কেটে কেটে ইউজ করেছি, আর দেখো সব সাজিয়ে <laughs> রেখেছি একটার পর একটা। তো এইদিকে কথা বলতে বলতে আমার চালটাও ফুটে গেছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নিলেই আমার পায়েসটা রেডি। আর হ্যাঁ, নামানোর আগে আমি আর একটু কিশমিশ দিয়ে দিয়েছিলাম, ওটা দেখাতে আমি পারিনি। তো এই তো আমার মোটামুটি ভোগ রেডি। চলো এবার জগন্নাথ দেবকে তোমাদেরকে ভালো করে দেখাই। তো এই তো আমার জগন্নাথ দেব, দেখো সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তবে এই সাজানোটা কিন্তু আমি সাজাইনি, এটা আমার হাজব্যান্ড তন্ময় সাজিয়েছে। ও খুব ভালোবাসে সাজাতে, এই কাজগুলো খুব ভালো করেও, আমার থেকে খুব ভালো করে। তো আমি চলে এসেছি, আমার তো রান্না হয়ে গেছে। এবার আমি ফল কাটতে বসে গেছি। ফলের মধ্যে ছিল শসা ছিল, কলা ছিল, আপেল আর আম ছিল। এইগুলোই পেয়েছি বাজারে, হাতের কাছে যা পেয়েছি আর কি, তাই দেওয়ার চেষ্টা করেছি। তার তোমাদেরকে বলে রাখি, আমি এখন ফলটা কাটছি, এখন ভিডিওটা কে করছে জানো তো? এই ভিডিওটা আমার তোজবাবু, আমার ছেলে করছে। আমি কাটছিলাম আর বলছি দাও আমাকে, আমি এবার ভিডিওটা করে দিই। তো এই তো মোটামুটি হয়ে এসছে। আমি ফলটা কেটে নিয়ে তারপরে মিষ্টিগুলো সাজিয়ে নেব। পুজোর কাজ করতে এত ভালো লাগে, ছোট থেকেই আমার পুজোর কাজ করতে ভীষণ ভালো লাগে। আর এখন তো নিজের সংসার, সবটা নিজেকেই করতে হয়। তো এখানে একটু নরম পাকের সন্দেশ আর একটু ছোট মিষ্টি ছিল, এটাকে নিকুতি বলে I think. আর ছিল একটু মালপোয়া। আমি মালপোয়া বাড়িতে বানিয়েছি, আবার তন্ময় বাজার থেকেও কিনে নিয়ে এসেছে। তো সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, এত ভালো লাগছিল। মানে এই বছর আমি প্রথম অন্নভোগ দিয়ে জগন্নাথ দেবকে পুজো দিচ্ছি, আমার মন থেকে খুব খুব আনন্দ হচ্ছিল। আর দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের পাশে জগন্নাথ দেবের রথও কিন্তু চলে এসেছে। আমার তোজবাবু রথ টানবে, তার জন্য ওর জন্য প্রত্যেক বছর রথ কেনা হয়। যখন আমার তোজবাবুর দেড় বছর বয়স, সেই থেকেই আমাদের প্রত্যেক বছর রথ কেনা হয়। দেড় বছর বয়সে আমার তোজবাবু প্রথম রথ টেনেছিল, আর সেই থেকে চলছে। আশা করি আগামী বছরগুলোই একইভাবে চলবে, যদি জগন্নাথ দেব চায় তো। তো আমার সব কিছু রেডি, চলো এবার পুজোটা সেরে নিই।
দেখতে তো হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মুখ ওঠেনি তো?
হুম, হচ্ছে।
হুম, আচ্ছা বন্ধ করে দিয়েছিস?
সোনার বলে।
আমার পুজো করা হয়ে গেল। এবার আমার তোজবাবু বসেছে ঠাকুর প্রণাম করতে। দেখতে পাচ্ছ কত ভক্তি করে আমার ছেলে প্রণাম করছে। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ব্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। আমার পুজো, আমার ভোগ রান্না সব কিছু মিলিয়ে আমার এবং আমার জগন্নাথ দেবকে কেমন দেখতে হয়েছে সবটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত।